আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম M-lucas। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম মন্টেলুকাস্ট 4 মিলিগ্রাম। এখন জানবো এম লুকাসের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থা ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। M-lucas এর কাজ। M-lucas যে সমস্ত রোগের ক্ষেত্রে ডাক্তারগণ রোগীকে দিয়ে থাকেন, যেমন অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন ও প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে M-lucas দারুণ কার্যকারিতা রয়েছে। এছাড়াও অ্যালার্জিক হাঁচি কাশি, নাক দিয়ে পানি পড়া, কফ, শ্বাসকষ্ট, দীর্ঘস্থায়ী অ্যাজমা, হাঁপানি ইত্যাদি সমস্যায় এমলুকাসের কার্যকারিতা অপরিসীম। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক এবং কিশোর 15 বছরের ঊর্ধ্বে 10 মিলিগ্রাম প্রতিদিন একবার, শিশু 6 বছর থেকে 14 বছর 5 মিলিগ্রাম করে প্রতিদিন একবার, শিশু 6 মাস থেকে 5 বছর 4 মিলিগ্রাম করে প্রতিদিন একবার। অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসে আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি এবং ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করা উচিত। M-lucas মুখে সেবনযোগ্য। M-lucas খাবার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করে থাকেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ। গর্ভাবস্থা ও স্তনদানকালে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। সতর্কতা: মন্টেলুকাস্ট স্ট্যাটাস অ্যাজমাটিকাস সহ তীব্র অ্যাজমা সংক্রমণে ব্যবহার করা যায় না। সংরক্ষণ: 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো আর্দ্র থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুর হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, M-lucas ট্যাবলেটটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। M-lucas সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।